ভবতা নামৈত্রহ করুণৈবচ নির্মমোনিরং কান সমদুঃখ সুখাক্ষমি সংকুষ্ঠ শতং যোগেয়াতা শুধু খালি হিন্দু বলে নয় পৃথিবীর समस्त জাতি আর গীতাকে আশ্রয় করেছেন প্রাক্তন রাষ্ট্রপতি মাননীয় আব্দুল কালাম মহাশয় তিনি এই গীতাকে আশ্রয় করেছিলেন গীতা একমাত্র শান্তির পথ গীতা একমাত্র সুখ দিতে পারে এই জন্য শ্রীমদ ভাগবত গীতার মধ্যে বলা আছে ভগবান বললেন হে অর্জুন সর্বধর্মান পরিিত্য মানেতন স্মরণ তুমি একমাত্র সমস্ত সব কিছু ত্যাগ করে আমার স্মরণ গ্রহণ করো আমি তোমাকে সুখ দিব শান্তি দিব তমেব স্মরণাঙ্গচ্চ সর্ব সর্বভাবেন ভারত তুমি আমার স্মরণ গ্রহণ করো আমি তোমার সুখ দিব শান্তি দিব আমরা সারা পৃথিবীর নানান রকমের ধর্মের কথা আছে কিন্তু সেই ধর্মের যারা উপদেষ্টা তারা নিজেরা ধর্মের যাজক বলেছে তারা ধর্ম গুরু বলেছে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি একমাত্র বলেছেন আমি ভগবান হে অর্জুন আমি ভগবান

शुभाशुभ परित्यागे भक्तिमान्यः समे प्रियः समः शत्रौ च मित्रे च यथामानापमानयोः शीतोष्णसुखदुःखेषु समसङ्गविवर्जितः तुल्यनिन्दासुतिर्मौनि सन्तुष्टो येन केनचित् अनिकेतस्ति प्रियो नरः

ओम विष्णुर् विष्णुर् विष्णुः श्रीमद् भगवतो महापुरुषस्य विष्णोः राज्ञः प्रवर्तमानस्य आद्यश्रेय ब्राह्मणोनि द्वितीय परार्धे श्री श्वेतवाराह कल्पे वैवस्वतमनवंतरेष्टा 5 धुदमे कलियुगे कल्प चरणे जंबुद्वीपे भूर्लोके भारतवर्षे भारतगnde आर्य वर्तय புணியப்பிரே புணியே பச்சிமங்கலராஜ்